এটা তো যারা ইম্পোর্ট করে নিয়ে এসেছে তারা এমআরপি দিয়ে দেবে, ওই এমআরপিতে আপনি বিক্রয় করবেন।
এখন ওরা তো এমআরপি দেয় না।
আপনি এই যে ব্যাখ্যা দিচ্ছেন DLR, D মানে 1, এল মানে 4, আর মানে 0, 140 টাকা দাম। তো উপরে লেখা আছে CRR, এটা দিয়ে কি বোঝাচ্ছেন?
এটা হচ্ছে আপনার ধরেন সি আছে 3 আর আর হচ্ছে 300 টাকা বিক্রি।
ওটা আবার 300 টাকায়ও বিক্রি হয়। আপনি বললেন 140-এ কেনা, 300 টাকায় বিক্রি, তাহলে কি পরিমাণ মুনাফা করছেন আপনি?
মানে কি এখন সার্জিক্যাল আইটেম
ডাবলের বেশি। এটা তো করার সুযোগ নেই। সার্জিক্যাল আইটেম মানে আপনার রোগীদের যখন ইমার্জেন্সি পড়ে তখনই তো এটা কিনতে আসে। কোডের মাধ্যমে পণ্য বিক্রি করছে সার্জিক্যাল। মূল্য কত? DLR, ডিতে 1, এলতে 4, আরতে 0, মানে 140 টাকা ক্রয় মূল্য। বিক্রি করতেছে CRR 300। একটু খুলেন, আমি একটু ভিতরে ঢুকে দেখবো, ফ্রিজটা দেখবো, লাইসেন্সটা দেখাবেন।
হ্যাঁ, অবশ্যই দেখেন। হ্যাঁ, দেখেন।
ড্রাগ লাইসেন্স আমাদের দুটো এখানে আছে।
লাস্ট কবে চেক করেছেন?
আমাদের প্রতি 2 মাস পর পর আমাদের ইয়ে করা আছে, মানে আমাদের খাতা কোড করা।
মানে প্রত্যেক 6 মাস পর, 2 মাস পর পর ই করা হয়, চেক করা হয়।
এটা কি করেছেন?
এখানে একটা কোড থাকে, এই ব্যাস আরবি যে এটা কোডটা ইয়ে করে যেন ওদের চাকরিটা যেন না যায়।
আপনি তো এই যুক্তি দিলেন, কিন্তু এখানে দেখেন ম্যানুফ্যাকচারিং ডেট মুছে ফেলেছেন, এক্সপায়ারিং ডেট মুছে ফেলেছেন, ডেটই তো মুছে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার তাদের কোন চাকরি যে ডেট মুছে দিতে হবে?
ওদের কোড ছিল না ওদের।
যদি কোড নাম্বার বসানো লাগে, এই ফাঁকা জায়গা সেখানে বসাতে পারতো, এখানে বসাতে পারতো, এখানে কেন এক্সপায়ার ডেট কেন মুছে দেওয়া হলো?
এখন কোম্পানি যেভাবে, এখন কোম্পানি যেভাবে করছে
কিছুই বোঝা যাচ্ছে না।
উপর ভিতরে
ব্যাচ নাম্বারও মুছে দিয়েছেন, এক্সপায়ার ডেটও মুছে দিয়েছেন, কিন্তু এইভাবে এখানে কোড দেওয়া যাবে না, ঠিক আছে?
এটার ভিতরে।
ঠিক আছে
এমন ধরনের ওষুধ বিক্রয় করা যাবে না। আপনি যেখানে ডেটই মুছে ফেলবেন, এটা ঠিক না। এগুলোর এমআরপি থাকে না কেন?
না, এগুলো এমআরপি থাকে না, এটা ওরা দেয় না এমআরপি।
কিন্তু এগুলোতেও তো এমআরপি লাগবে।
মানে অনেকে অনেক কোম্পানি দেয়, অনেক কোম্পানি আবার দেয় না, এগুলো সমস্যা। এখন
ওরা দেয় না, তাহলে আপনারা বলেন না কেন? এটা তো আপনাদেরও দায়িত্ব, ওদের যেমন দায়িত্ব আপনাদেরও তো দায়িত্ব।
সেকেন্ড দেয় না। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটা পণ্য এমআরপি থাকতে হবে না? প্যাকেটজাত পণ্য আপনি কিনেছেন কত করে?
অবশ্যই। আমরা কিনছি আপনার 40 টাকা, 40 টাকা কখনো 45 টাকা কিনতে
20 টাকা করে লাভ করছেন। আবার যখন ক্রাইসিস মোমেন্ট আসবে, যখন এমআরপি থাকবে না, আপনি তো এটা 100 টাকাও বিক্রি করতে পারবেন।
না।
প্যাকেটজাত পণ্য এমআরপি থাকবে, এমআরপিতে বিক্রি করবেন, খুবই সহজ।
কারণ সার্জিক্যাল অনেক আইটেমে এমআরপি থাকে না, এই তো
এটাই তো ব্যাড ম্যানার প্র্যাকটিস করতে করতে এটাই তো নিয়ম বানাই ফেলেছেন আপনারা। নন রিব্রিদিং মাস্ক,
একটা এই আর কি। হ্যাঁ
এটাকে আইসিইউতে ব্যবহার করে।
সম্ভবত
তা এটার দেখেন মেয়াদ শেষ হয়ে গেছে 2025 সালের মে মাসে, 25 সালের মে মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, আবার একসাথে রেখে দিয়েছেন আপনি। যেটার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে সেটা তো আপনাকে আলাদা করে রাখতে হবে। আপনাদের কখনো মনে হয় না এটাতে এমআরপি থাকা উচিত এবং যে কোম্পানি থেকে আপনাদেরকে দিয়ে দেয় তাদেরকে জানানো উচিত? যেমন এটা ইন্ডিয়ান রুপিতে আছে 450 রুপি, আপনি কত করে বিক্রি করেন?
কোডটা দেখি
দেখেন এই যে কোড দেখে বলা লাগছে মেয়াদ, এমআরপি মূল্য কোড দেখে বলা লাগবে কেন?
না, এটা আমাদের এমআরপি না, এটা আমরা
কোড কি কাস্টমারে বুঝবে? কত কোডে কি দেখলেন আর কি বুঝলেন বলেন?
এটা হচ্ছে আমাদের কোড, মানে এটা আমরা কিনছি।
হ্যাঁ, কি লেখা?
এটাতে লেখা আছে আপনার 180 টাকা আমরা কেনা, আমরা
180 টাকা। আপনি কিভাবে বুঝলেন? এখানে তো লেখা আছে ডি টি
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে একটা কোড।
DTR, ডিতে কত?
হ্যাঁ, এটা আমাদের কোড।
1, আর টিতে 8, আর
হ্যাঁ, ডিতে 1, টিতে 8, আর আর তো হচ্ছে 0।
0, 180 টাকা। DTR 180 টাকা। এটা তো আপনার এমআরপি থাকতে হবে।
এখন
এই কোড কি কাস্টমার বুঝবে? এবং এটার ইম্পোর্টারের কোনো সিল নাই, বাইরের পণ্য। এটা এখানে রাখেন, এটা মুম্বাইয়ের পণ্য বলছেন, এটাতে কোড দেওয়া আছে CRR, আর আছে DLR।
হুম,
DLR মানে কি? ডি মানে 1, এল মানে 4, আর তে তাহলে 140 টাকা হলো, DLR 140।
এমনি 4 আর তো 0।
এটা কি কোনো আপনার কাছে মনে হচ্ছে এটা আইনগতভাবে কোনো নিয়ম? এটা তো যারা ইম্পোর্ট করে নিয়ে এসেছে তারা এমআরপি দিয়ে দেবে, ওই এমআরপিতে আপনি বিক্রয় করবেন।
এখন ওরা তো এমআরপি দেয় না।
আপনি এই যে ব্যাখ্যা দিচ্ছেন DLR, D মানে 1, এল মানে 4, আর মানে 0, 140 টাকা দাম। তো উপরে লেখা আছে CRR, এটা দিয়ে কি বোঝাচ্ছেন?
এটাতে আপনার ধরেন সি আছে 3 আর আর হচ্ছে 300 টাকা বিক্রি আর কি। কাস্টমার আবার ডিসকাউন্ট দিয়ে এখান থেকে,
ওটা আবার 300 টাকায়ও বিক্রি হয়। আপনি বললেন 140-এ কেনা, 300 টাকায় বিক্রি, তাহলে কি পরিমাণ মুনাফা করছেন আপনি?
মানে কি এখন সার্জিক্যাল আইটেম।
ডাবলের বেশি। এটা তো করার সুযোগ নেই। সার্জিক্যাল আইটেম মানে আপনার রোগীদের যখন ইমার্জেন্সি পড়ে তখনই তো এটা কিনতে আসে, যে সমস্ত রোগীর একটা স্তর থাকে।
অবশ্যই
কোডের মাধ্যমে পণ্য বিক্রি করছে সার্জিক্যাল কোড, মূল্য কত? DLR, ডিতে 1, এলতে 4, আরতে 0, মানে 140 টাকা ক্রয় মূল্য। বিক্রি করতেছে CRR মানে 340,
340, 300।
300, তাও তো বেশি। এটাতে একই কোড, কোডিং সিস্টেম অবৈধ সিস্টেম, এবং ভোক্তাদের অধিকার লঙ্ঘন করা সবচেয়ে উত্তম পন্থা আপনাদের এই কোডিং সিস্টেম ব্যবহার। আপনার যেখান থেকেই হোক রোগীদের কল্যাণে আপনাদের কাছে আসবে, আপনারা বিক্রি করবেন, কিন্তু সেটা তো একটা প্রপার নিয়মে থাকতে হবে, সেটা তো আপনারা মেনটেন করছেন না। সিরি উমাইয়া সার্জিক্যাল আইটেম,
ঠিক আছে, এখন থেকে আমরা আমাদের মালিককে বলে দেবো যেন সবগুলো ফোন যেন ইয়ে থাকে।
এটা তো DRR মানে 140, না 100, DRR মানে 100, আর তো 0, DRR 100, কোডের মাধ্যমে বিক্রয় হচ্ছে সব। এই কোডিং সিস্টেমই অবৈধ সিস্টেম। DRR এটা তো মেডিসিন না, এটা তো পণ্য।
হ্যাঁ,
তাহলে পণ্য যেহেতু প্যাকেটজাত, অবশ্যই এমআরপি থাকতে হবে, ইম্পোর্টারের সিল থাকতে হবে। কি যখন ক্রিটিক্যাল মোমেন্ট আসে, একটা জায়গায় হঠাৎ করে না আল্লাহ না করে এখানে কোনো দুর্ঘটনা ঘটলে যখন চাহিদা বেড়ে যাবে, আপনারা কিন্তু দামটা বাড়িয়ে দিবেন, কারণ এতে কোনো এমআরপি নাই।
তবে আজ পর্যন্ত আল্লাহর রহমতে এটা
এমন তো আমরা দেখেছি। এই পণ্যগুলো যে কোডে কোড বসিয়ে মূল্য না বসিয়ে কোড বসিয়ে বিক্রয় করছেন, এবং আমদানিকারক যে এমআরপি নির্ধারণ করে দেবে সেটা তারা দেয় নাই। আপনার আমদানিকারক এবং আপনারা দুইজন যোগ সাজসে এই কাজগুলো করতেছেন, এগুলো ঠিক না।
37 ধারার অপরাধ, 37 ধারায় বলা আছে পণ্যের মোড়কীকরণ সম্পর্কে, সেখানে বাধ্যতামূলকভাবে 6টি তথ্য থাকতে হবে। পণ্যটা যদি আমাদের দেশে উৎপাদন না হয়ে বাহিরের দেশে উৎপাদন হয়, তাহলে যিনি আমদানি করে নিয়ে আসতেছেন উনি উৎপাদনকারী হিসেবে গণ্য হবেন এবং তার উপরে দায়িত্ব বর্তাবে, উনি এটাতে এমআরপি দিবেন এবং আমদানিকারক উনি ওনার সঠিক তথ্য ঠিকানা সহকারে এখানে স্টিকার লাগাবেন।
জি
এটার ব্যত্যয় ঘটেছে এখানে।
এটা তাহলে আমরা
এবং আপনি যেটা করেছেন, আপনি বিভিন্ন ইংরেজি অক্ষরগুলো কোড বানিয়ে মূল্য নির্ধারণ করে দিয়েছেন, এভাবে বিক্রি করছেন, এগুলো ভোক্তা অধিকারের সরাসরি লঙ্ঘন।
আচ্ছা, আমরা আবার আমাদের মালিককে বলবো, যেহেতু আপনাদের সাথে যা অপরাধ এটা অবশ্যই স্বীকার করতে হবে।
আপনি এই অপরাধ স্বীকার করেন? এই অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারা মোতাবেক 1 বছরের কারাদণ্ড আছে, 50,000 টাকা অর্থদণ্ডের বিধান আছে, অথবা উভয় দণ্ড, অথবা আপনার প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য সিলগালা করে বন্ধ রাখার আইনগত বিধিবিধান আছে। আপনাকে আমি সতর্কতামূলক আজকে 20,000 টাকা জরিমানা করলাম।